দেখুন ক্রিয়াপদ, ক্রিয়াপদ থেকে কিন্তু অনেক প্রশ্ন আমরা পরীক্ষায় দেখতে পাবে। ক্রিয়াপদ ক্রিয়াপদ ছাড়া পরীক্ষায় প্রশ্ন আসে না। তো ক্রিয়াপদের মূল যেটা পয়েন্ট আমাদের যেখানে আসে সেটা হচ্ছে কি সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া, তারপর সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক, এই সবগুলা নিয়ে ডিসকাস করবো। দেখুন সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া। ক্রিয়াপদ প্রধানত দুই প্রকার আমরা জানি। যে ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থ স্পষ্টভাবে প্রকাশিত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে, আর যে ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থটা সম্পূর্ণ প্রকাশ পায় না তাকে আমরা অসমাপিকা ক্রিয়া বলে। এবার দেখুন আমরা দুটা উদাহরণের মাধ্যমে আপনাকে খুব ভেরি ইজিলি আপনাকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তুমি বাড়ি এসে খেলতে যাবে, আর এটা হচ্ছে তুমি বাড়ি এসে, এখানে তুমি বাড়ি এসে খেলতে যাবে, এখানে এসে এসে পরে এসে পরে খেলতে যাবে, এখানে খেলতে যাবে, এই যে যাবে যেটা, এই যাবে ক্রিয়াপদ যদি না থাকতো, তুমি বাড়ি এসে পর্যন্ত ছেড়ে দিত, তাহলে বাক্যের একটা অর্থ সম্পূর্ণ হতো না। ঠিক আছে, যদি বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ না পায় তাকে অসমাপিকা ক্রিয়া বলবো, আর যদি বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশ পায় তাকে আমরা সমাপিকা ক্রিয়া বলবো। ঠিক আছে, যেমন তুমি বাড়ি এসে, তুমি বাড়ি এসে, তুমি বাড়ি এসে, তুমি বাড়ি এসে, এই যে এসে দিয়ে আর কিছু আমাদের মনে হচ্ছে না যে এসে পরে আরও কিছু একটা রয়েছে। এই যে ক্রিয়াপদটা কোনো বাক্যের অর্থ সম্পূর্ণ করে না, তার পিছনে আরও কিছু থেকে যায়, that is call অসমাপিকা ক্রিয়া। আর তুমি বাড়ি এসে ভাত খাবে, তো বাড়ি এসে ভাত খাবে, এই খাবে ক্রিয়াপদটা যখন আমি সংযুক্ত করে দিয়েছি তখন কি আর মনে হচ্ছে যে কিছু আর বাকি রয়েছে? না, তখন আর মনে হচ্ছে আর কিছু আমার এখানে বাকি নাই। ঠিক আছে, সুতরাং এইটার আমার কারেক্ট আনসার বুঝতে পারেন সমাপিকা অসমাপিকা কি। দেখুন সময় কম, তাই আমি খুব শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ক্রিয়াপদকে আরও তিনটা ভাগে ভাগ করা যায়, that is call সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া এবং দ্বিকর্মক ক্রিয়া। কর্ম জানেন তো আপনারা, কর্ম আমরা আগে দেখেছিলাম কর্ম কি। ক্রিয়াপদকে কে বা কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে আমরা কর্ম বলি। যেমন সে বই পড়ে, সে কি পড়ে? সে বই পড়ে, that is call বই ইজ কর্ম। আমি চিঠি লিখছি, আমি কি লিখছি? চিঠি লিখছি, that is চিঠি is a কর্ম। মা আমাকে একটি বই দিলেন, মা আমাকে একটি কি দিলেন? মা আমাকে একটি বই দিলেন। এই বই হচ্ছে কি? এই বই, চিঠি আর বই, এই সবগুলো হচ্ছে এক একটা কর্ম। ঠিক আছে, এবার দেখুন যদি কোনো ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক কর্ম বলে। যদি কোনো ক্রিয়া বাক্যের মধ্যে যদি কোনো ক্রিয়ার কর্ম থাকে তখন সেটাকে বলা হয় সকর্মক ক্রিয়া। যেমন সে চিঠি লিখছে, সে কি লিখছে? চিঠি লিখছে, মানে চিঠি হচ্ছে এখানে কি? কর্ম।
আমি বই পড়ছি, আমি কি পড়ছি? বই পড়ছি, বইটা হচ্ছে একটা কর্ম। ভগবানকে এক মনে ডাকো, কাকে ডাকো? ভগবানকে ডাকো, কাকে ডাকো? এই কাকে ডাকো? ভগবানকে ডাকো, ভগবান হচ্ছে কর্ম। অর্থাৎ এই সকল বাক্যে কর্ম রয়েছে, সুতরাং এই বাক্যগুলো হচ্ছে কি সকর্মক ক্রিয়া। এই বাক্যগুলোর যেগুলো ক্রিয়াপদ রয়েছে, লিখছে, পড়ছি, ডাকো, লিখে আছেন, খেলে, এই সবগুলা ক্রিয়াপদ হচ্ছে এক একটা সকর্মক ক্রিয়া। কেন? কারণ এই বাক্যের মধ্যে সকর একটা ক্রিয়াপদ, একটা কর্ম রয়েছে, একটা কর্ম রয়েছে। এবার যদি বলি অকর্মক্রিয়া, আমি খাই, আরে ভাই আমি কি খাই? আমি কি খাই? আমি ঘাস খাই নাকি ভাত খাই নাকি মিষ্টি খাই? এখানে তো উল্লেখ নাই আমি কি খাই। তো আমি খাই মানে এই বাক্যে কর্ম নাই, তো আমি বাক্যে এই বাক্যে কর্ম নাই, তার মানে এই বাক্যটা হচ্ছে অকর্মক্রিয়া। ঠিক আছে, অকর্মক্রিয়া। মেয়েটি নাচে, মেয়েটি কি নাচে? কর্ম আছে? কর্ম নাই। সে হাসে, সে ভালো খেলে, বিদ্যালয়টি ঘুমায়, এ সকল বাক্যে দেখবেন এই সকল বাক্যে কর্ম নাই। তো যে সকল বাক্যে কর্ম নাই সেটা হচ্ছে অকর্মক্রিয়া, আর যে সকল বাক্যে কর্ম আছে সেই সকল বাক্য হচ্ছে, সে সকল বাক্যের যেটা ক্রিয়াপদ হচ্ছে সেটা হচ্ছে সকর্মক্রিয়া। এবার দ্বিকর্মক্রিয়া, ওয়াও, দ্বিকর্মক, দ্বি মানে দুই, সিম্পল লজিক, দ্বি মানে দুই। যদি কোনো ক্রিয়াপদের মধ্যে, যদি কোনো বাক্যের মধ্যে দুটি কর্ম থাকে, যদি কোনোর মধ্যে দুটা কর্ম থাকে তখন সেটাকে দ্বিকর্মক্রিয়া। তো আমি তোমাকে একটা বই দিলাম, আমি তোমাকে বই দিলাম, আমি কাকে দিলাম? তোমাকে দিলাম, তোমাকে একটা কর্ম, বইটা, বই আরেকটা কর্ম, এই বাক্যে দুটা কর্ম, দুটা কর্ম মানে এই বাক্যটা দ্বিকর্মক, আর একটা কর্ম হলো সকর্মক, আর কর্ম নাই মানে অকর্মক। ঠিক আছে, একটা কর্ম আছে মানে সকর্মক, কর্ম নাই অকর্মক, দুইটা কর্ম দ্বিকর্মক। মা মেয়েকে পুতুল কিনে দিলেন, মা কাকে দিলেন? মেয়েকে দিলেন, মানে মেয়ে একটা কর্ম। কি দিলেন? পুতুল দিলেন, মানে পুতুল আর একটা কর্ম। অর্থাৎ এই বাক্যে দুটা কর্ম রয়েছে, সুতরাং এই বাক্যটার যেটা ক্রিয়াপদ দিলেন, যেটা ক্রিয়াপদ, এই ক্রিয়াপদটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার? কোনটি দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ? দেখুন আনসার দেওয়াই আছে ভাই, লুকিয়ে কী করবো, দেখিয়ে দেওয়া হলো। কোনটি দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ? প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের প্রশ্ন। সে ভালো ফুটবল খেলছে, মেয়েটি নাচছে, মা আমাকে ভাত দিচ্ছেন, আমি চিঠি লিখছি। মা আমাকে ভাত দিচ্ছেন, আমাকে এবং ভাত, এই দুটা হচ্ছে কর্ম। এই বাক্যে আমাকে একটা কর্ম, ভাত আর একটা কর্ম, এই দুটা কর্ম থাকার কারণে এই বাক্যটা হচ্ছে, এই বাক্যে যেটা দিচ্ছেন ক্রিয়াপদ সেটা হচ্ছে দ্বিকর্ম ক্রিয়ার।
নেক্সট হচ্ছে ক্রিয়ার ভাব বা ক্রিয়ার মোড যাকে বলা হয়। ক্রিয়ার ভাবকে তিনটা ভাগে ভাগ করা যায়, প্রশ্ন আসবে দেখবেন। ক্রিয়ার ভাবকে প্রধানত তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে নির্দেশক ভাব, একটা হচ্ছে অনুজ্ঞা ভাব, একটা হচ্ছে সংযোজক ভাব। আর সংযোজক ভাবকে আবার আপেক্ষিক ভাবও বলা হয়। প্রশ্ন আসবে দেখবেন। এক নম্বর হচ্ছে কি নির্দেশক ভাব মানে কি, আমরা একটু পড়ি। কোনো সমাপিকা ক্রিয়ার দ্বারা কাজটি সাধারণভাবে নির্দিষ্ট হলে সেই ক্রিয়ার ভাবকে নির্দেশক ভাব বলা হয়। এখানে কোনো ক্রিয়ার মাধ্যমে কোনো কাজ হওয়া বা না হওয়া বোঝায়, এমনকি প্রশ্ন বা বিস্ময়ের দ্বারা কাজটি নির্দেশিত হয়। যেমন একটা উদাহরণ যদি দেখি, অমল গান গায়, অমল গান গায় না, বিমল ফুটবল খেলে, বিমল ফুটবল খেলে না, আমি ভাত খাই। মানে সিম্পল, অর্থাৎ কি বলেছে দেখি, সমাপিকা না সকর্মক বলেছিল? সমাপিকা ক্রিয়া, মানে সমাপিকা ক্রিয়ার দ্বারা যে কাজটা শেষ হবে তাকে নির্দেশক ভাব বলবে। সমাপিকা ক্রিয়া থাকবে, সমাপিকা ক্রিয়া মানে কি, বাক্যের একটা মিনিংফুল থাকবে, বাক্যের একটা মিনিং থাকবে। এই মিনিংফুল একটা বাক্য যদি থাকে তখন সেটা হবে সকর্মক নির্দেশক ভাব। তারপর অনুজ্ঞা ভাব। অনুজ্ঞা ভাবে কি করবে? কোনো কাজ করার জন্য আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ প্রভৃতি বোঝাবে। ওয়াও, অনুজ্ঞা। আগেই দেখুন আমরা যখন আজকের ক্লাসে ম্যারাথন ক্লাসে আমরা দেখলাম যে ভবিষ্যৎ অনুজ্ঞা এবং বর্তমান অনুজ্ঞার মধ্যে কী দেওয়া ছিল, যে বর্তমানের যেটা ক্রিয়ার ভাব সেটা প্রকাশ পাবে, সেটা অপশনে যদি আপনাদের সেই ভাব আসে সেটা দেবেন, আর এখানে এই ক্রিয়ার ভাব আসে এই ভাব দেবেন। অনুজ্ঞা ভাব যদি কোনো, যেমন সবার কাজ শুরু করে দাও সভানেত্রী, এখানে আদেশ দেওয়া হচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো, উপদেশ দেওয়া হচ্ছে। অনুগ্রহ করে আমাকে বিষয়টা বুঝিয়ে দিন, মানে অনুরোধ করা হচ্ছে। আমি কি ভিতরে আসতে পারি, সেটা অনুমতি চাওয়া হচ্ছে, ঠিক আছে। আমাকে একবার সুযোগ দাও, এটা প্রার্থনা চাওয়া হচ্ছে। তো এই ধরনের যদি কোনো ক্রিয়ার অর্থটা, যদি কোনো একটা বাক্যের অর্থটা এই ধরনের আদেশ, উপদেশ, অনুরোধ, অনুমতি, প্রার্থনা, আমন্ত্রণ, আশীর্বাদ, অভিশাপ বোঝায়, সেটা হচ্ছে অনুজ্ঞাভাব। আর সিম্পলি যদি সমাপিকা ক্রিয়ার মাধ্যমে একটা কাজ শেষ হয় বা শেষ হচ্ছে না, সেটা পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে সেন্টেন্স, সেটা হবে নির্দেশক ভাব। এবার দেখি তিন নম্বর যেটা বলেছে অনুজ্ঞা ভাব। অনুজ্ঞা ভাব কি? এই অনুজ্ঞা আবার দু রকমের, একটা হচ্ছে বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা, যেটা আমি আগে বলেছিলাম আপনাদের, আগে বলেছিলাম না অনুজ্ঞা ভাব, বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা। আমাকে একটি পয়সা দিন মানে অখন দেন, অখন দিন মানে কি, সেটা বর্তমান অনুজ্ঞা। এভাবে সময় নষ্ট করো না, বর্তমান অনুজ্ঞা। আপনি সত্তর প্রস্থান করুন, এক্ষুনি যান মানে বর্তমান অনুজ্ঞা। এই চিঠির উত্তর দিও, ভবিষ্যতে দিও, that is call ভবিষ্যৎ অনুজ্ঞা।
পিতা মাতাকে ভক্তি করিবে ভবিষ্যৎ অনুজ্ঞা। সকাল সকাল ঘুম থেকে উঠবে, সেটা ভবিষ্যৎ অনুজ্ঞা। জবাব পেলে দয়া করে আমার বাড়ি যাও। এই প্রশ্নের কারেক্ট আনসার আপনাদের কমেন্ট বক্সে আমি অপেক্ষা করব, আমি কারেক্ট আনসার বলবো না ভাই। জবাব পেলে দয়া করে আমার বাড়ি যাও, এটা আপনারা বলবেন, আমি বলবো না। জবাব পেলে দয়া করে আমার বাড়ি যেও, এটা আমি বলবো না, সেটা আপনারা বলবেন। কারেক্ট আনসার তাড়াতাড়ি কমেন্ট করুন। তারপর দেখুন আরেকটা ভাব, যেটা হচ্ছে সংযোজক ভাব, ঠিক আছে। নির্দেশক ভাব ছিল, অনুজ্ঞা ভাব ছিল, তারপর এবার আছে সংযোজক ভাব। তো সংযোজক ভাবটা কি? যদি কোনো ক্রিয়া একই বাক্যে থাকা অন্য কোনো ক্রিয়ার উপর নির্ভরশীল বা ক্রিয়াটির উপর নির্ভরশীল, তাহলে তাকে সংযোগ ভাব বলে। আমি যদি রাজা হতাম তাহলে অনেক স্কুল করতাম, মানে একটা ভার্ব আরেকটা ভার্বের উপর ডিপেন্ড। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি না আনো একবার জানিও, যদি সূর্য উঠে তবে অন্ধকার দূর হবে। মানে মানে কি, একটা সেন্টেন্স দিয়ে কখনো সংযোজক ভাব হবে না। সংযোগভাবে দুটা সেন্টেন্স বা দুটা ভার্ব থাকতে হবে, একটা ভার্ব ছাড়া আরেকটা ভার্ব অচল। আমি যদি রাজা হতাম আমি কি করতাম? রাজা হলে আমি কী করতাম? এই দেখুন স্কুল করতাম। এই করতামে এই হতামটাকে ক্লারিফাই করেছে, তাহলে আমি অনেক স্কুল করতাম। অর্থাৎ একটা ক্রিয়াপদ আরেকটা ক্রিয়াপদকে কী করছে? ক্লারিফাই দিচ্ছে, ঠিক আছে। এটা সংযোজক ভাব।